শুভ নীল ষষ্ঠী। চৈত্র মাস ভোর শিবের ব্রত করে সন্ন্যাসীরা। আর চৈত্র মাসের শেষ তিন দিন আমাদের গ্রামে প্রাচীন ঐতিহ্য মেনে কবিগান অনুষ্ঠিত হয়। আর আজ যে লীলাবতীর বিয়ে তরজা গান বা কবিগানের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে, তারই কিছুটা অংশ আপনাদের কাছে তুলে ধরছি।
দাও না, পাঁচশো টাকার নোট দিয়ে দাও না একটা। হ্যাঁ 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 টিপ কিনবে বলছিল, টিপ টিপ। হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দাও না। দেখো এই টাকা দেখুন বাবু আছে যাওয়ার ঘরে। এসে হাজির, এদিকে ক্লাবের এদিক ওদিক চমচম করে ক্লাবের ভেতর ঢুকে গেছে। আর ক্লাবের ছেলেরা রেডি ছিল, সেকল তুলে দিয়েছে। দিয়ে কেস খারাপ কেস খারাপ কেস খারাপ বলে চেঁচামেচি করছে গোমা। কেস খারাপ কেস খারাপ বলতে একবার লোক লোকে লোকারণ্য হাজির হয়েছে। হ্যাঁ মা গো, ও মা, সেকল খোলা হলো, আরে ঘরের ভেতরে একটা মজার কাণ্ড ঘটে গেল। শেকল খুলে দেখে ওগো দুটো মেয়ে পাশাপাশি ওগো মা বসে তো রয়েছে। ওগো মা দুটো মেয়ে পাশাপাশি ওগো মা বসে তো রয়েছে। আর কার সঙ্গে কারে বিয়ে হবে বলো মিছে। একটা ছেলে আর একটা মেয়ে ঢুকলো, শেকল তুলে দেয়া হলো, শেকল খুলে দেখে দুটো মেয়ে পাশাপাশি বসে আছে। তাহলে কোন ছিল আজকে তোমার বলা চাই, আজকে কোন সময়ে হয়েছিল দিদিকে তোমার বলা চাই, আর তোমার মুখে পরম সুখে শুনিবেন সবাই। যে ওই গাজন কোথা থেকে উৎপত্তি হলো আর বছরের শেষান্তে লীলার সঙ্গে বিয়ে হয় কেন, একটা প্রশ্ন দেওয়া আছে। আর কালকে বলেছিল, যারা কালকে এসেছে প্রত্যেকেই শুনেছে যে গণেশের, শুনেছেন তো, বাহ, হাতির মুন্ডু লাগানো আছে। তাহলে সুকুমার বাবুর কাছে আমার প্রশ্ন, যদি গণেশের মাথায় হাতি মুন্ডু কেটে গণেশের মাথা উড়ে গেল লাগিয়ে দেওয়া হয়, কিন্তু হাতির দেহটা কোথা গেল আর গণেশের মুন্ডুটা যে উড়ে গেছে, হাতির মাথা লাগানো হয়েছে, তাহলে গণেশের আসল মাথাটা কোথায় হলো?
যাচ্ছে মাছ নেবে গো। হরি বল, হরি বল, হরি বল।